ওয়াও, এটা খেতে সুপার হয়েছিল। হ্যালো my beautiful people, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা পেঁয়াজ রসুন ছাড়া রেসিপি। তো এই রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি টক দই আর নিয়ে নিচ্ছি বেসন। বেসন আমি নিয়েছি আড়াই চামচের মতন। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর তারপরে দিলাম সামান্য একটু গরম মশলা। তারপরে দিলাম কসুরি মেথি, একটু হাত দিয়ে ডলে ডলে ক্রাশ করে নিলাম। তারপরে দিয়ে দিলাম নুন অ্যাজ পার টেস্ট। এরপরে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করতে হবে যাতে মানে বেসনটা দলা দলা না থাকে, মানে লাম্পস যাতে না থাকে। ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি ডাইস করা পনির। তো এটা রেডিমেড আমার পনিরটা কাটাই ছিল, এই জন্য কাটতে হয়নি। আমি আমুলের পনির ইউজ করছি। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে, মানে ম্যারিনেট করব এটাকে আমি এই হাফ অ্যান আওয়ারের জন্য। এটাকে ভালো করে আমি ফার্স্টে মেখে নিচ্ছি এইভাবে, একটু সাবধানেই মাখছি যাতে পনিরের কিউবসগুলো ভেঙে না যায়। এটা খুবই ইজি একটা রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। নিরামিষের দিন স্পেশালি কী খাবো কী খাবো মানে চিন্তা হয়, তো এইটা খুব তাড়াতাড়ি হয়, প্রচণ্ড টেস্টিও। আমি ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, এইভাবে ডাইস করে কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেল আমার গরমও হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়ন। তারপরে এই কেটে রাখা ক্যাপসিকামগুলোকে দিয়ে দিলাম। এবার ক্যাপসিকামগুলোকে একটু ভালো করে ভেজে নেব। একটু সামান্য নুন দিচ্ছি অ্যাজ পার টেস্ট। দিয়ে ক্যাপসিকামটাকে ভালো করে ভেজে নেবো, মানে হাফ কুক করব। ভালো করে ভাজা হয়ে গেল। এই পনিরের মিক্সচারটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এই বাটিটাতে যেটুখানি মশলা আমার লেগে আছে, পরে এটা জল দিয়ে ওয়াশ করে এইটাও আমরা ইউজ করে নেব। এরপরে এটাকে আমি ভালো করে ভেজে নেব। না কষালে কিন্তু ভালো করে বেসনের কাঁচা গন্ধটা ছাড়তে পারে। এটা ভালো করে আমি ভেজে ভেজে মানে ভাজা ভাজা করে নিচ্ছি। একদম নতুন টাইপের রেসিপি, মানে পেঁয়াজ রসুন ছাড়া আপনারা ট্রাই করতে পারেন বাড়িতে। এরপরে ওই জলেই আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু আমি এটাতে টক দই দিয়ে দেবো।
টক দইটা দিয়ে এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি, মানে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কি। এদিকে আমার পনিরটা অলমোস্ট কষানো রেডি হয়ে গেছে। এরপরে আমি এই দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটু নেড়ে নেবো, দিয়ে এই মিক্সচারটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এই পাঁচ মিনিটের মতন ফোটাবো। উফ, এটা কিন্তু চটজলদি একটা রেসিপি, আপনারা ট্রাই করতে পারেন। রুটি, পরোটা, লুচি তিনটে দিয়েই ভালো লাগবে। আর আমার মেয়ে তো ভাতই ফেভারেট, ও ভাত দিয়েই খেলো। এবার নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিলাম গরম মশলা, ভালো করে টস করে ব্যাস হয়ে গেছে, রেডি টু সার্ভ। আজকের মতন ডিনার রেডি। খুবই শিগগিরই হয়ে যায়, জাস্ট মানে আমার তো পনেরো মিনিট লাগলো করতে। এবার আমি ডিনারটা বেড়ে নিচ্ছি। তো আজকের ডিনারে ছিল ভিন্ডি ভাজা আর তার সাথে ছিল পনির। এইটাই ছিল আজকের ডিনার। এটা না খুব ভালো হয়েছিল, আপনারা অতি অবশ্যই ট্রাই করবেন। আমি আবার বললাম। বেড়ে নিচ্ছি। খুবই চটজলদি একটা রেসিপি আর প্রচণ্ড টেস্টি, একদম নতুনত্ব আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। বেশি খুব একটা বেশি মশলাও লাগেনি। দিয়ে দিলাম রুটি, ব্যাস আমার ডিনার প্ল্যাটার রেডি। বসে পড়ি খেতে, ভীষণ খিদে পাচ্ছে। আমি বসে পড়েছি খেতে, খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দারুণ হয়েছে। এটা কিন্তু আ মাস্ট ট্রাইড রেসিপি। আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.